বলে দাও।
কি?
আরে ভাই বলে দেন কি, সেটা আবার জিজ্ঞেস করার দরকার আছে? বলে দেন যে আপনি লায়লা আন্টির জামাই আর মামুন আপনাদের ছেলে।
যা দেখ না একবার যা, তোর এই হেটার্স রে পুরা 64 জেলায় চিনে।
পুরো 64 জেলা না ভাই, আমার মনে হয় কি পৃথিবীর অনেক দেশের মানুষ আপনারই চিনে, কারণ আপনি বউর বান্ধবীর সাথে পরকীয়া কইরা বউরে ডিভোর্স দেওয়া তার বান্ধবীরে বিয়ে করছেন, মানে এক নামে আপনার লুচ্চার নামে চিনে।
বালা কইরা নজর দিলে হয়ে যাবি ধ্বংস।
না না থাক, তাইলে আপু আমার দিকে নজর দেওয়ার দরকার নেই, আপনি হিরো আলমের দিকে নজর দেন, হিরো আলমের দিকে সুন্দর করে ভালো করে নজর দেন, যাতে হিরো আলম ধ্বংস হয়ে যায়, গানগুলার দর্শন করতে না পারে।
সঠিক বলেছেন।
চেহারা সুরাত দেখা বোঝস না কে আমি, কি আমার বংশ।
হ্যাঁ আপু, চেহারা সুরত দেখে বুঝি পাগল আপনি, আর পাবনা আপনার বংশ।
কি দেখোস?
দেখি যে পাবনার সাদো মাল নেই।
ব্লু খাওয়া যাবে না, বুঝছেন? এটা একটা ইসরায়েলি পণ্য মামা।
আসলে ভাই আপনার মতো দুই একটা পাগল ছাগল যদি টিকটক না থাকতো তাহলে আমরা জানতামই না যে রাফসান দা ছোট ভাই ইসরায়েলের লোক, আর তার ব্লু পণ্যটাও ইসরায়েলি।
সঠিক বলেছেন।
হ্যাঁ হৃদি ভাই কই যান?
আরে হৃদয় ভাই কই যান? প্রতিবন্ধী হৃদয় ভাই, ছাপরি হৃদয় ভাই, আমাদেরকে একটু বইলা যান আপনি কই যান, আমরাও শুনতে চাই যে আপনি কই যান, বলেন আমাদেরকে, বলেন যে আপনি কই যান।
আরে ভাই অনেকদিন পরে হাওড়া লাগাইছি, এখন আর বাড়িতে যাবো না, এখন ডাইরেক্ট রসমালাইয়ের দোকানে যাবো। আমাদের হাওড়া এলাকার বিখ্যাত রসমালাই এখন যে একা আমু।
আসলে হৃদয় ভাই কিন্তু লসমালাই খাইতে যাইতেছে, আপনারা কেউ যদি লসমালাই খেতে চান, হাওরের লসমালাই খেতে চান, তাহলে হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই সে কিন্তু হাওরের সেরা লসমালাইটা আপনাদেরকে খাওয়াবে।